গাড়িতে গেলাম, আপনারা তো সবাই দেখলেন। তো এই যে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে নাস্তা নিয়ে আসছি। তো আমরা নতুন বাসা যাওয়ার আগে সবাইকে আপাগো আসতে বলছি। তো আমরা সবাই একসাথে এই যে গরম রুটি দেখেন, এখনো গরম,
এটা ইয়ে করো না, তাহলে ঠান্ডা হয়ে যাবে।
এই যে অনেক গরম রুটি। আর এই যে ই আনছে, পিজা আনছে নূরে, তো বিস্কিট
বিস্কিটগুলোকে ডালবো না আপনি করেন?
না ওই বক্সে দিয়ে ডাইলা দেন। তো এদিক দিয়ে যে মা বসছে, আপাদের আসতে বলছি, সবাই একসাথে আজকে নাস্তা খাই। বিকালের নাস্তা থেকে ভিডিওটা চালু করলাম। আর এদিক দিয়ে যে ভাবি দেখেন পায়েস রান্না করতেছে, কালার হইল
কালার করছি সেই জন্য কালার হয়েছে।
গুড় দেওয়াতে।
হ্যাঁ
তো এই যে এটা পায়েসই বলে নাকি না,
হ্যাঁ পায়েস
দুধ চা। তো এদিক দিয়ে যে নূরে, নূরের জন্য একটা পিজা আনছে। তো পিজাটা দেখেন কালারটা কত সুন্দর।
তারপরে যেটা রাখে।
তো এই যে গরম রুটি দেখেন কেমন নরম, এত নরম ইয়ে করে দিছে, কেটে দিছে।
গরম সরবত নেই।
হুম
ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে তো।
তো নূরে দুষ্টামিরে দেখেন ছুরি রেখা। এদিকে দেখেন ভাবি আর মা বসে রয়েছে। আর ওই যে দেন সব কিছু গুছায় রাখছে, সব উপরে মনে হয় দালান করে দিয়েছে।
ভাত কমা দিয়েছে।
আমি তো অর্ধেক কমাই
ভাত হচ্ছে গেছে।
আর এদিক আর এদিক দিয়ে এখন সবাই নাস্তা করবে। তো আপার আসতে একটু দেরি হচ্ছে, ওরা কি আসবে না কি জানি না।
তো এই যে দুই মেয়ে চলে আসছে, আপা আসে নাই, দুলাভাইয়ের বাসায় দেখে আসে নাই।
তো এই যে মেয়ে চলে আসছে, মেয়ের শরীর ভালো না, নাকি দাঁতের ব্যথা।
তো দুই মেয়ে বড় যে বোর দাঁত ব্যথা।
আর যে আমার আরেক মেয়ে, পড়াশোনার চাপ এখন।
তো ওরা চলে আসছে, তো আমরা এখন সবাই চা দিয়ে রুটি খাবো, আর ওদের জন্য পিজা আনসারই খাবে। তো বউ নতুন বউ কিচ্ছু খাইলো না, শুধু চাটা খেলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তোর বাবার সাথে কথা বলতেছে।
আপনি আসেন না কেন? কেমন আছো? তা চা নেন, রুটি খাইতে চা নেন।
তো এই যে আমাদের আজকে পুরান বাসা সবাই একসাথে নাস্তা করলাম।
নূর তুমি খাও, ঠান্ডা হয়ে যাবে।
তো এই যে ফারজিতা, ফারজিতার বসতে দেন।
আসি ভালোই, ডিফারেন্স সব মিলায়া, বুঝছো?
কোনটা?
না আবারও আপনি জানি কে সরি চিনি not sure you know.
No.
চা খেয়ে নেন। হ্যাঁ হ্যাঁ মেবি।
মা এখন কি রে,
আর মায় আইব না। কি করো? ওইটা বাদ দাও।
এই দেন বাবা আর মেয়ের কথা কি।
কি রে?
মা কি রে?
তো মেয়েটা আমার চুপ করেছে, দাঁতের ব্যথা।
বিয়া করেছে বাইরে, ডাকে আপু।
আপুই বালা, মেয়ে না বউ আনি নাই তো, মেয়ে আনছি।
অভ্যাস সেটা তো মন চায় বাবিটা খুনতে। তেইশ তারিখ সাতটা, চব্বিশ তারিখ চোদ্দ রাত।
তো এই যে বেকারিতে দেখেন কি সুন্দর গরম গরম রুটি বানাই দিতেছে। আপনি সঙ্গে সঙ্গে চাইলে সঙ্গে সঙ্গে আপনাদের ওভেনের থেকে নামায় কেটে দিতেছে। আর এই যে বিস্কিট নিলাম আমি, আর গরম গরম রুটি নিলাম। আর এটা কি বানাইতেছে আমি জানি না, ওইটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই দোকানটা এত সুন্দর চলতেছে, আপনার যে কারখানাটা, তো সব কিছু দেখেন তাজা তাজা বানায় রাখছে, অনেক ভালো লাগছে আমার। আর এই যে দেখেন ভাইয়ারা বানাইতেছে, তো সেটুকু আপনাদের সাথে আমি ভিডিও করলাম। এই দোকানে গিয়ে আমি বিশ মিনিট দাঁড়ায় রয়েছি এই রুটি আর বিস্কিটের জন্য আর পিজার জন্য। তো দেখেন অনেক আপু, তারপরে ভাইয়ারা সবাই দাঁড়ায় রয়েছে বাইরে, ভিতরে দাঁড়া দাঁড়ানোর কোনো সুযোগই নাই। তো এই যে দেখেন, আর নূরবাবু এই জায়গায় দাঁড়ায় রয়েছে রাস্তার সাথে। দোকান অনেক মাশাল্লাহ অনেক চলে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তেইশ তারিখ সাতটা, চব্বিশ তারিখ চোদ্দ রাত।
আল্লাহ হাফেজ।